বাস্তবতার চরম সময়ে যারা সম্মুখীন হয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন জীবনে বাস্তবতা কতটা কঠিন। জীবন এতটাই ক্ষণস্থায়ী বলেই হয়তো মাঝে মাঝে আমাদের কাছে জীবন অনেক বেশি সুন্দর মনে হয়। এ জগতে সবচেয়ে সুখী মানুষ হয়তোবা সে যার এই জগৎ সম্পর্কে খুব কম জানা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. This is Asha. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। প্রকৃতি কতটা সুন্দর, আর সেই প্রকৃতি আমরা উপভোগ করে থাকি কিন্তু আমাদের দুটি চোখের মাধ্যমে। তো সেই চোখেই যখন কোনো সমস্যা ধরা পড়ে তখন কিন্তু আমরা এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারি না। ঠিক যেমন আমি দূরের এই ভিউটা নিচ্ছিলাম, কিন্তু আমি চোখে আবছা দেখছিলাম। আমি প্রকৃতির এই সুন্দর দৃশ্যটা আমি চোখে ভালো করে দেখতে পাচ্ছিলাম না। ঠিক তখনই বুঝতে পারলাম যে আমার আসলে কতটা প্রবলেম হয়েছে চোখে। তো এই তো আমরা চলে আসছিলাম হচ্ছে আমাদের ঘোনাপাড়াতে শেখ ফজিলাতুন্নেসা মুজিব চক্ষু হাসপাতালে। আর এটি তো এখন বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় চক্ষু হাসপাতাল, সেটা I hope সবাই জানেন। তো এই তো ঘোনাপাড়াতে চলে এসেছি চোখের ডাক্তার দেখাবো বলে। এখানে মাত্র ১০ টাকার একটা টিকিটে এত ভালো চিকিৎসা হয়, সেটা আমি নিজে না আসলে কখনো বুঝতেই পারতাম না। আগে অনেকের কাছে শুনেছি, দূর দূরান্ত থেকে মানুষকে আসতে দেখেছি। ইভেন আমার শাশুড়ি মাকেও এখান থেকে চোখের অপারেশন করানো হয়েছিল, তো তখনও জানতাম। বাট আমি নিজে যদি ট্রিটমেন্ট না নিতে আসতাম তাহলে আমি কখনো বুঝতেই পারতাম না যে মাত্র ১০ টাকার টিকিটে এত ভালো চিকিৎসা হবে। তো এই তো আমরা হসপিটালের ভিতরে কিন্তু চলে এসেছি। আর এই যে হচ্ছে হসপিটালের গেট, তো এখান থেকে আমরা প্রবেশ করব আর আপনাদের সাথে শেয়ার করব পুরো হসপিটালটার লুকটা কতটা সুন্দর, একদম মানে নিট অ্যান্ড ক্লিন হসপিটাল। আর এত প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে হসপিটালের, সেটাও আমি ভিডিওর মাধ্যমে ধরে রেখেছি। তো এই যে কিন্তু আমরা চলে এসেছি। আমরা হচ্ছে মেইন গেটে আসিনি, আমরা পাশে আর একটা গেটে এখানে এসেছি। এ পাশে হচ্ছে আমার হাজবেন্ড বাইকটা রাখবে, সেজন্য আমরা এ পাশে এসেছি। তো ও হচ্ছে এখানে বাইকটা পার্ক করতে এসেছে। তো ও পার্ক করছিল আর আমি হচ্ছে নেমে পড়েছি। তো বাবুকে আর ওকে রেখে আমি হচ্ছে চারিদিকে ভিউটা একটু নিব দেখে এদিকে হেঁটে যাচ্ছিলাম। সত্যি বলতে আমি আগেও একবার এসেছি, কিন্তু তখন ঘোরার সময় পাইনি, বৃষ্টির মধ্যে এসেছিলাম। তো আজকে যখন এসেছি এত বেশি ভালো লাগছিল, আমার মনেই হচ্ছিল না যে আমি হচ্ছে নিজে পেশেন্ট।
তারপরে এদিকটায় আমি হচ্ছে এখানে একটা ফুল গাছের একটা ভিডিও করছিলাম, আর তখন ভাবছিলাম আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, এক একটা ফুলের এক এক ধরনের রং দিয়েছেন আল্লাহ, এক এক ধরনের ঘ্রাণ দিয়েছেন, কতটা দেখতে সুন্দর সেটাই ভাবছিলাম। তো এখান থেকে হচ্ছে বেরিয়ে তারপরে হচ্ছে চারিদিকে একটু ভিউটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে হসপিটালের, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে। তো এই তো আমরা হসপিটালের মেইন গেটে হচ্ছে প্রবেশ করছিলাম। তো এই সাইডটা হচ্ছে অনেক মানুষ দেখে আমি অন্য হচ্ছে গেটে গেলাম, সেখান থেকে হচ্ছে ভিতরে প্রবেশ করছিলাম। তো এই তো ছোট বেবি আর আমার হাজব্যান্ড ওরা যাচ্ছিল, আর আমি পেছন থেকে একটু ভিডিও করছিলাম। তো এদিকে হচ্ছে বহির্বিভাগটা হচ্ছে এদিকে, আমরা সেদিকেই যাচ্ছিলাম। আর এখানে তো অনেক মানুষ ওয়েটিং রুমে ওয়েট করছে। তো আমরা এই যে বহির্বিভাগের সামনে চলে এসেছি, এখান থেকে হচ্ছে টিকিট নিতে হবে। তো টিকিট নিয়ে তারপরে হচ্ছে মেইন পরীক্ষার ওখানে যাব। তো আমি হচ্ছে চারিদিকের ভিডিও করছিলাম। আসলে আমরা হসপিটাল, সরকারি হসপিটাল মানে মনে করি যে নোংরা ময়লা, তারপরে উন্নত চিকিৎসা হবে না, কিন্তু এই চক্ষু হসপিটালটা সম্পূর্ণ ধারণাটাই বদলে দিয়েছে। মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, আর ঠিক তেমনই চিকিৎসা। মাত্র ১০ টাকার টিকিটে কিন্তু এত সুন্দর চিকিৎসা, যারা করিয়েছে তারা অবশ্যই জানে, আর যারা করাননি তারাও হয়তো, যারা আমার ভিডিও দেখছেন তারা আসতে পারেন চাইলেই আপনাদের পরিজনদের নিয়ে। তো এই তো এটা হচ্ছে প্রথম কক্ষটা, যেখানে হচ্ছে চোখের ফার্স্ট স্টেপটা পরীক্ষা করে, দূরের জিনিস যারা দেখতে না পারে তাদের পরীক্ষাটা করে তারপরে হচ্ছে অন্য একটা হচ্ছে ইউনিটে পাঠায়। তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো সেখানে আসার পরে দেখলাম যে এই সাইডে অনেক ভিড়। তো এখানে হচ্ছে আমরা ওয়েটিং রুমে বসে আছি। তো বাবু আর বাবুর বাবা হচ্ছে এখানে বসে আছে। তো আমার একটু বোরিং লাগছিল, যার কারণে হচ্ছে আমি উঠে গিয়ে বাচ্চার বাবাকে বলে তারপরে উঠে গিয়ে আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম চারদিক। যেহেতু আমরা একটু ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরতে পছন্দ করি, আর যেহেতু ব্লগ ভিডিও তৈরি করি এখন, সেক্ষেত্রে যেখানেই যাই সেখানে গেলে একটু ভিডিও করতে মন চায়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন হসপিটালে হচ্ছে, এটা হচ্ছে দোতলা থেকে আমি হসপিটালের পেছনের দিকটায় ভিডিও করে নিয়েছি। সেই পেছন পাশটায় এত সুন্দর ভিউ।
তো ভিডিওর এ পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদের যদি ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো আমি ভিডিও করতে করতে তখন হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলল যে তুমি চলে এসো, এখন তোমার চোখের পরীক্ষা হবে। তো আমি এসে হচ্ছে একটু ভিডিও করছিলাম, তখন ওনারা নিষেধ করলো। দেন হচ্ছে আমি ভিডিও করা অফ করে দিলাম, আর করিনি ভিডিও। এটা ছিল হচ্ছে যাওয়ার আগের ভিডিও। তো এখান থেকে হচ্ছে আমার চোখ পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা মাইনাস পাওয়ারের হচ্ছে চশমা সাজেস্ট করলো। দেন আমরা এখানে আর লেট করিনি, যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আর যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thanks for watching.